মাত্র 300 টাকা। দেখেন কত সুন্দর ড্রেস, এটা এই যে 300 টাকা।
300 টাকা। এটা কিন্তু অনলাইন ভাইরাল, ফুল বডি কাজ করা, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
32 থেকে 42, এটাও সেম প্রাইস, মাত্র 250।
আর এগুলা কিন্তু বড় ঘেরের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কুইন শপ থেকে মাত্র 250 টাকা এবং 300 টাকায় জাপানি সিল্কের কিছু আমরা ওয়ান পিস দেখাবো, স্মোকি গাউন, তাই না?
স্মোকি দেখাবো, গ্রাউন্ড, এছাড়া কিন্তু সবই আজকে থাকবে উইন্টার স্পেশাল, একদম গরমের একদম মোটা কাপড়ের উইন্টার স্পেশাল দেখাবো সবাইকে।
এগুলো কিন্তু স্মোকি গাউনের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন ঘেরের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্মোকি করা এখানে, এটা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে, হাতাটা কিন্তু 3/4, প্রাইস থাকবে
এই যে হাতাটাও থাকবে আপনার 3/4 হাতা। এই প্রাইস থাকবে মাত্র 300 টাকা। দেখেন কত সুন্দর ড্রেস, ভাইরাল একটা ড্রেস আমাদের,
300 টাকা। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন, এটা জাপানি সিল্কের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 300 টাকা।
100% রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামা। 300 টাকা।
এগুলো কিন্তু 32 থেকে 42।
এগুলো বডি হবে 32 থেকে 42, যত হেলদি আপু ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
প্রাইস মাত্র 300 টাকা। যে কোনো 3 পিস নিলে একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো 3 পিস, এটাও মাত্র 300 টাকা।
জি, 300 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, এটাও 300 টাকা। এগুলো হচ্ছে সিল্কের ভিতরে।
বডি হবে 32 থেকে 42।
আচ্ছা, 32 থেকে 42, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার।
এই যে দেখেন কত হেলদি, এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, 300 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 300 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
এই ক্র্যাপ জর্জেটের কাপড়ই কিন্তু আপনার অনেক দামি, যেহেতু আমাদের নিজস্ব শোরুম আর আমরা নিজেরাই আপনার এগুলো সেলাই করাই, দাম অনেক কমে পেয়েছেন, মাত্র 300 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা লং হিজাবি গাউন, দেখেন স্মোকি গাউন, এটাও 300 টাকা। এগুলো যে কোনো আচ্ছা 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন
এই যে একদম হোয়াইট একটা কালার, সবচেয়ে পছন্দের একটা কালার। এটার সাথে একটা কোটি পড়তে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
এই যে এই একটা
এই যেটা দেখেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা স্মোকি করা জর্জেটের ভিতরে আছে, এটা হবে মাস্টার্ড কালার, এটাও 300 টাকা।
কালারও আসছে। এখন দেখাবো জর্জেট।
পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা।
দেখেন কত সুন্দর বডি, ফুল বডি কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ বডিটা কাজ করা হবে, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, কই যান? এটা কিন্তু ফুল বডি কাজ করা থাকবে, এনার দেওয়া থাকবে।
ওকে, এটাও 300।
জি, এই একটা থাকবে 300।
আচ্ছা, এটাও 300 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন এটাও থাকবে ফুল বডি কাজ।
আচ্ছা, এটা ফুল বডি কাজ করা, এটাও 300 টাকা।
এই যে 300 টাকা। জি,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার,
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলে হবে।
আগে বিকাশ করতে হবে, এটাও 300 টাকা। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও 300 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
যে কোনো 3 পিস দিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, 300, একদম লুটপাট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 300।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
এই যে হ্যাঁ,
3 পিস নিলেই হোলসেল। আর ভাইদের একটা সুযোগ হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, এটাও সেম।
ভিডিও কলেও দেখে নিতে পারবেন। আর আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, যেটা চাবেন সেটাই পাবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ তো আগে বিকাশ নিচ্ছেন।
জি, যারা পাইকারি ভাইরা আপুরা আছেন, আপনারা জানেন আমরা নতুন মাল আসলে ভিডিও দিয়ে দিই। তো আজকে স্পেশালি অনেকগুলো নতুন ডিজাইন আসছে, উইন্টারের কালেকশন আসছে, সব এক ভিডিওতে দেখাই দেবো ইনশাআল্লাহ।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 300 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এই যে 300 টাকা। লাস্ট এই একটা থাকছে স্মোটাই স্মোকি এবং টপস।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু আমরা টপস দেখাবো।
এই একটা দেখেন একদম নতুন কালেকশন, এটাও থাকছে 300 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটাও 300 টাকা।
জি, এই যে এটার মধ্যে মোট দুইটা কালার আসছে নতুন।
ওকে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনলি 300 টাকা। এটা হচ্ছে দুইটা কালার আছে, সেম প্রাইস।
দেখেন এটা কিন্তু ফুল বডি ক্রেপের মধ্যে যত হেলদি আপুরাও ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, এটা বডি মোটামুটি মনে হয় 44-46 পর্যন্ত পরা যাবে, তাই না?
আর এটা কিন্তু শর্ট ডিজাইন করা, এই যে শর্ট ডিজাইনে। জি, আর এগুলো থাকছে একদম মোটা কাপড়ের মধ্যে উইন্টারের।
আচ্ছা, এটা শর্ট টপসের ভিতরে পাচ্ছেন। এটা মোটা কাপড়ের উইন্টার টুইল কাপড়।
এই যে দেখেন টুয়েল কাপড়ের 300 টাকা।
এটার প্রাইস ভাইয়া? এটাও 300।
জি,
ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে টুইলের আর একটা ডিজাইন, এটাও 300 টাকা।
এই যে এই একটা থাকছে 300 টাকা।
পুরো লুটপাট অফার প্রাইস।
সারা দেশে হোম ডেলিভারি পাবেন, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা একটা কালার।
দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে আছে। এই যে এটা দেখেন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
বডি থাকবে 32 থেকে 42। জি,
32 থেকে 42 পর্যন্ত বডি সাইজ, মানে এটা 300 টাকার লাস্ট অন।
লাস্ট এই একটা থাকবে 300 টাকার আজকে। এগুলো সব 300 টাকার। এখন দেখাবো আমাদের সবচেয়ে আকর্ষণীয় কালেকশন।
আচ্ছা, এখন যা দেখাবো সব হচ্ছে 250 করে, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন গ্রাউন্ডের মধ্যে থাকবে ফুল বডি আপনার গার্মেন্টস কটনের 100% রং কস গ্যারান্টি, টুয়েল কাপড়ের, মাত্র 250 টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 250 টাকা।
বডি হবে 42-44।
আচ্ছা, এগুলো মিনিমাম কত পিস নিতে হবে?
আজকের ভিডিও থেকে যে কোনো তিনটা নিলেই আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা একটা কালার, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন, মাত্র 250।
জি,
এগুলো কিন্তু উইন্টার স্পেশাল, একটু মোটা কাপড়ের ভিতরে আছে, টুইল কাপড়, তাই না?
250। জি জি, 100% রং কস গ্যারান্টি, একদম উইন্টার স্পেশাল কালেকশন।
রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভার্সিটি কলেজে যারা আপুরা আছেন অনেক পছন্দ করেন এগুলো, একদম ইজি রাফ এন্ড টাফ ইউজের জন্য খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 250।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, অনলি 250।
জি,
এই যেটা দেখেন, এটাও চমৎকার একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন। এটাও সেম প্রাইস, মাত্র 250, একদম উড়াধুরা অফার প্রাইস।
250।
এটা হচ্ছে রামপার কাটিনে আছে, এটাও টুইল কাপড়, এটাও সেম প্রাইস, মাত্র 250 করে।
জি, আর এগুলো কিন্তু বড় ঘেরের রামপার, এগুলো ছোট বড় করতে পারবেন, 32 পর্যন্ত বডি ইজিলি পড়তে পারবেন।
মানে যে কোনো বডিতে ইজিলি পরাতে পারবেন।
অনেক মোটা কাপড়ের, এগুলো কিন্তু থাকছে 250 টাকা।
এটাও 250 করে।
এই যে 250।
মানে ভাইদের কাছে কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন পেয়ে যাবেন।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে। ওকে, এটা একটা কালার।
আর হিউজ পরিমাণ কালেকশন সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিয়েছি।
এই যে এটা দেখেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, প্রাইস থাকবে সেম।
আবার চাইলে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। লাস্ট এই একটা কালার দেখিয়ে দিব, এগুলো হচ্ছে কামিজ পাটানের মধ্যে।
এই যেটা দেখেন, এটা স্টেপের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
এই যে।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205।
আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।